এই বাচ্চা মেয়েটার কথা আমাদের এখানেও তো হলো, বললাম না, পুরো জায়গায় ডেট, মানে মাথা দিয়ে রক্ত ঝরে বেরিয়ে পড়ছে, বাচ্চা মেয়েটা ওখানেই চ্যাপটা হয়ে গেছে। কোথায় রাখলাম বা ঢাকনাটা? কেন এখানটা রাখো। ডাটা আলু মাছ ঝোল, বাহ খুব ভালো। ভাই এসেছে বাড়িতে? ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ভালো হয়ে যায়, ভালোভাবে বাড়ি ফিরে যাক, প্রার্থনা রইল। একদম সবাই ঈশ্বরের কাছে পে করি যেন বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার মায়ের কোলে ফিরে যায়। ডাক্তার বলেছে মেডিসিন দিয়ে ভালো হয়, তাহলে অপারেশন করতে লাগবে, হবে না। আচ্ছা, মাথার শিরা কেটে গেছে বলছে, মেডিসিনে ওটা ভালো হবে, এখন ডাক্তার বুঝবে। ঈশ্বর যেন মঙ্গল করুন সকলের, সকলকে বিপদ আপদ থেকে রক্ষা করুক, এইটুকু আমরা চাইবো একদম। মৌসুমি হ্যালো, বলো কেমন আছো? মৌসুমি কি করছো? মা ভয় পেয়ে গেল, তখন আমাকে ফ্লাইট থেকে নিয়ে এলো, ক্যান্সেল মানে চেন্নাই থেকে। হ্যাঁ সে তো করবেই। আমাকে কি বলবে বলেছিলে যেন দুপুরবেলা, বলতে বললে রাত্রিরে বলবো। কি বিষয়ে যেন মনে করিয়ে দাও। ডিনার হলো? হ্যাঁ, তোমার হয়েছে মৌসুমি? অ্যাক্সিডেন্ট, চারিদিকে অ্যাক্সিডেন্ট, আমাদের এদিকে অ্যাক্সিডেন্ট, রোডে রাস্তায় গাড়ি ঘোড়া খুবই জনসংখ্যা এবং প্রচুর পরিমাণে যানজট, জল তৈরি হয়েছে, যার জন্য কি অ্যাক্সিডেন্ট ভয় এবং থাকে একদম। আমি শুয়ে আছি। আচ্ছা, রোজা করছো না তো? তুমি কি করছো? এই তো গল্প করছি। দুপুরে তো এসছিলাম, দুপুরে স্কুলে গেছিলে মৌসুমি? ও আজকে হ্যাঁ সোমবার ছিল, তাই আমি ভাবলাম মৌসুমি এলো না, একবারও আমাকে দেখা করতে এলো না আমার সাথে। আমি কালকে লাইভে আসিনি, আমার তো কখন হয়ে গেছে। আচ্ছা, কি খেয়েছো? বিষয়টা হলো আমি বলেছিলাম মানুষ জন্য কি নিয়ে যাব। ও মানুষ জন্য তোমার যা খুশি নিয়ে আসবে বোন, তোমার যা মন চাইবে। বৌদি আপনার লাইভ টাইমিং একবার বলো তো। রাত্রি 11টা থেকে 11:30, আর দুপুরবেলা 1টা থেকে 2টো, ওই 1টা 1:30 2টোর মধ্যে চলে আসি, রান্নাটা করি তো ওই টাইমে। আর আজকে লেট হয়েছে, আজকে 12টায় এসেছি। আমার এক্সাম গো আন্টি। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে কোনো দরকার নেই, এক্সাম ঠিক করে দাও তারপর লাইভ। ভেতরে ঢুকতে দেয়নি, বাইরে থেকে দেখে চলে এসেছি। হ্যাঁ আইসিইউতে ঢুকতে দেবে না তো, এই বাচ্চাটা যাতে ভালো হয়ে যায়। হরে কৃষ্ণ, আপনি কোথায়? রোহিত ভাই হাই দিদি, বলো ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এক্সাম কেমন হচ্ছে? আর কটা আছে? মাসের মাছের ঝোল আর চিকেন খেয়েছি। খাওয়া হয়ে গেছে আজকে তাড়াতাড়ি? ওকে ওকে, হ্যাঁ ভাই, আমি শুধু চিকেন খেয়েছি। কেন ভাত রুটি খাওনি? পিঙ্কি পিন্ডিপুরকে ভুলে গেলেন এত তাড়াতাড়ি? ও সরি, আমি তো ভুলে গেছি সেই পিন্ডিপুর। সেই পরশুদিন আমার ঘুম পাচ্ছে, মানে আমি ফোন তাড়াতাড়ি রাখতে চাইছি, কালকে বেরোবো বলে, আর সেই পিন্ডিপুরের কথা। দারুণ মজা হচ্ছিল কিন্তু। এদের কাজ নেই, ফালতু লাইফ। তুই ফালতু, তোর গোষ্ঠী ফালতু, তোর 14 গোষ্ঠী ফালতু। বৌদি ভালো আছি। আচ্ছা, কি করছো রোহিত ভাই? আর দুটো বাকি আছে এক্সাম, কবে শেষ? তুমি আমাকে কতদিন বলবে, আমি শুধু ভুলেই যাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। ও হরেকৃষ্ণ ভাই, পিন্ডিপুরটা কোথায় বলো? পিন্ডিপুরের কেসটা কি হলো? আরে কিছুদিন আগে আমাদের এখানে একটা মোড়ে মা বাচ্চা বাবা স্পট ডেট, রাস্তার মধ্যে বমি, মাথার ঘিলু থেকে আরম্ভ করে সব কিছু বের হয়ে গেছে, একদম পুরো ফ্র্যাকচার করে দিয়েছে, বেলচা দিয়ে তোলাতুলি করেছিল, এমনই অবস্থা। হ্যাঁ, আমাদের এখানেও তো হয়েছে, বেলচা দিয়ে তুলেছে। বাবা, গত রবিবারে, আজকে কালকে রবিবারে আমরা গেলাম, গত রবিবারে ওই তো শিয়ালদায় ট্রেন ঢুকতে গিয়ে ট্রেনে কাটা পড়েছে। আমি ভিডিওতে দেখলাম, অনেকে দেখেছে, মানে ট্রেনটা যখন ঢুকছে, বুঝলা, মাথায় দেখো এরকম গলা আলাদা পড়ে আছে, বডি আলাদা, এরম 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 করে হাত।
হুম। কোথায়?
শিয়ালদায় ঢুকতেই ওই যে 1 নম্বর 2 নম্বর দিয়ে ঢুকছে, যে পাশ দিয়ে বাড়ি ঘরগুলো, ওইখানে ভিডিওতে দেখলাম গত রবিবার দিনকে।
হ্যাঁ। হুম হুম। হুম।
মানে সবে কেটেছে, মানে এরম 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 করছে হাত পা, তার গলা বাইরে পড়ে আছে।